আমাদের সব কিছুই আখাই, সব কিছু উনুনে, আমরা গ্যাসে কোনো জিনিস রান্নাই করি না। সবাইকে দিয়ে দেবো। এই দেখো আজকে দেখিয়ে দিলাম আমার সিংহাসনে কে কে আছে। তারকও আছে, সবাই যেটাকে বলে না তারক পাগল, ওটাও আছে বাইরে সেটা। এই যে ওনার ঘট, এই যে পুজো করতে হয় ছেলে হিসাবে। দেখি ছেলে হিসাবে পুজো করতে করতে কবে দেয়, তাই না? তো এখন আমি সবাইকে প্রসাদ দেবো, ভাগ ভাগ করে সবাইকে দিয়ে দেবো। এই যে হচ্ছে আমার তারকের থালা, স্টিল একটা পিতলের থালা আনতে হবে, একটা আনা হয়নি। আর এটা হচ্ছে আমার মহাদেবের থালা। একটু একটু করেই দিই।
কি বলছো বাবারে, কি বলিস? হ্যাঁ, মাম ভাত, মাম ভাত তাই বলি তো? তুই শুধু মাম ভাত খাও, আর কিছু খাও না? বাবা কোথায়? গাড়ি, বাবা গাড়ি, বাবা গাড়ি, বাবার দ্বারা ফোন করে, বাবা গাড়ি। শালা গাড়ির জ্বালাতাম পাগল হয়ে যাবো। বাবা গাড়ি তাই
এতদিন যা শেয়ার করিনি, আজকে তা শেয়ার করতে হচ্ছে তোমাদের সবাইকে।
আসো, জুতো পায়ে দাও, জুতো পায়ে দাও।
আগে তো বলেছি কেউ কিছু মাইন্ড করবে না, আমি উল্লু দিতে পারি না।
অফ করো, একটু অফ করো। তো আমাদের বাড়িতে সবাই যেটা করে। আমি সব খাবার এইভাবেই খাওয়াই ওনাদের। দাঁড়াও, এটা যেহেতু আলপনা দিয়ে তারপরে দিতে হয়, আমার খেয়াল নেই ততটা, যার জন্য হাতে টাইম নেই বলে আর দেওয়ার সময় হয়ে ওঠেনি। তো যেহেতু খাওয়ানো হয়ে গেছে আমার, এখনই দিয়ে দিচ্ছি আমি। আমি আলপনা দিতে পারি না, ঠিক আছে, ব্যাকা চোকা হয়ে গেল। আমাদের এখানে চারিদিকে গান হচ্ছে, রাম আয়েঙ্গে তো আঙ্গনা সাজায়েঙ্গে। দেখো যার যার। এখনো কমপ্লিট হয়নি।